কিন্তু পিতার হত্যাকারী আমার চোখের সামনে রয়েছে। পুত্র ধর্ম আমার কি বলে? আমার পুত্র ধর্ম বলে যে আমার পিতাকে হত্যা করেছে তাকেও শাস্তি দিই। তুমি আমার পিতার হত্যাকারী, এই তোমারও যেন মরণ আমার হাতে হয়, এই বর দাও। তখন রামচন্দ্র মৃদু মৃদু হাসছে, এই না হলে ভারতবর্ষ, আর এই না হলে সন্তান। অঙ্গদ, কথা দিলাম বাবা, তোর হাতেই আমার মরণ হবে, তবে ত্রেতা যুগে নয়, দ্বাপর যুগে। দ্বারকা লীলা শেষ করার পর দ্বাপর যুগের লীলা অবসান যখন আমি করার পরিকল্পনা করব, তোর হাতেই আমার মরণ হবে। তুই হবি জরাব্যাধ, আর তোর হাতে, তোর হাতের বাণে বিদ্ধ হয়ে আমি আমার দ্বাপর যুগের লীলা শেষ করব। এই আশীর্বাদ আমি তোকে দিয়ে গেলাম। তথাস্তু, তথাস্তু, তথাস্তু। সেই অঙ্গদ দ্বাপর যুগে জন্মগ্রহণ করেছিল জরাব্যাধ রূপে। দ্বাপর যুগের দ্বারকা লীলা যখন কৃষ্ণ শেষ করলেন, গোবিন্দ আমার মনে মনে ভাবছেন এইবার আমার জগৎ ছেড়ে যেতে হবে, আর থাকা যাবে না। তাই বনে গেলেন, নদীর ধারে বসলেন, গাছের উপরে বসে পাটা পায়ের উপরে রেখে পাটা দোলাতে লাগলেন, আর বাঁশি বাজাচ্ছে, বাঁশি বাজাচ্ছেন আর পা দোলাচ্ছেন। জরাব্যাধ গেছে শিকার করতে, কি একটা নড়ছে যেন ওই গাছের পাতার আড়ালে, লাল লাল মতো দেখতে, পাখি নাকি? ওদের একটা পাখি। কৃষ্ণের পায়ের তলাটা তো লাল বাবা, তা লালটা পাতার আড়াল থেকে এইভাবে দুলছে, তাই মনে মনে ভাবছি পাখি, পাখি যদি উড়ে যায় একটা বান মারতে হবে। শিকার করার জন্য জরাব্যাধ মারল সেই তীর, সেই তীর গিয়ে বিদ্ধ হলো গোবিন্দের বৃদ্ধাঙ্গুষ্ঠে, আঙুলে লাগলো আঘাত। সেই আঘাত থেকে ক্ষত হয়ে গোবিন্দ আমার দ্বাপর যুগের লীলা অবসান করলেন। সকল যদুকুল বংশধরগণ গোবিন্দের দেহকে নিয়ে চলেছেন। দেখুন, ভগবান তো তার প্রকৃতির ধর্মকে কখনো বিনষ্ট করবেন না, তাই তিনি চিতার উপরে উঠে তিনি পুড়ছেন। চন্দন কাষ্ঠে চিতা তৈরি হলো, ভগবান কৃষ্ণের দেহ অগ্নি সংযোজন করা হলো, সকল কিছু পুড়ে গেল, একটা জিনিস পুড়ল না। কি পুড়ল না?
এটা নিয়ে অনেকটা বিতর্ক আছে। এই বিতর্কটা আমি বলে দিই। অনেকে বলেন গোবিন্দের হৃৎপিণ্ড নাকি পড়েনি, মেনে নিতেই পারি, অসুবিধা কিছু নাই। বিতর্কের কথা আমরা কেন শুধু শুধু বিতর্ক তৈরি করব। কিন্তু অনেকে বলেন নাভি পড়েনি, নাভিটা অবশিষ্ট ছিল। সাধারণ মানুষের দেখবেন, আমরা যখন মানুষ যখন কাঠের আগুনে পোড়ানো হয় সব পুড়ে যায়, কিন্তু দেহটা দলা মোচড় পাকিয়ে গুটিয়ে গিয়ে নাভির তৈলাক্তটা অবশিষ্ট অবসান পড়ে থাকে। তা আমি যদি সামাজিক দৃষ্টিতে বা বাস্তব দৃষ্টিতে দেখি, হৃৎপিণ্ড কিন্তু পুড়েই যায়, কিন্তু ভগবানের হৃৎপিণ্ড হয়তো নাও পুড়তে পারে। সেই তথ্যটাও যে একেবারে ভুল আমি সেটাও বলছি না। এটা আইদার হৃৎপিণ্ড অর নাভিকুণ্ড, যে কোনো একটা অবশিষ্ট পড়েনি। তা আমি ধরেই নিলাম হৃৎপিণ্ড বা আমি ধরেই নিলাম নাভিকুণ্ড। যেটা পড়েনি, যে অংশটুকু পড়েনি, যেটা অবশিষ্ট ছিল, সেই অবশিষ্ট অংশটুকু যদুকুল বংশধরগণ সোনার ঘটিতে করে মুখটা বেঁধে দিয়ে, কাপড় বেঁধে দিয়ে, তুলসী পাতা, গঙ্গাজল, দেহাংশের যে ছাই, সেই ছাইটা দিয়ে সেইটা তারা ওই দ্বারকার সমুদ্রে গিয়ে তারা তর্পণ করে দিলেন। সেই তর্পণ করার পর সেই ঘটি, সেই সোনার ভাণ্ড ভাসতে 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 পশ্চিম ভারত থেকে ঘুরে ঘুরে সমুদ্র ঘুরে আসলো, দাঁড়ালো পুরীধাম। পুরীধামে যখন সেই ঘটি এসে দাঁড়ালো, সেই ভাণ্ড এসে থামলো, তখন ভগবান সকল ভক্তদের পাণ্ডাদের স্বপ্ন দিলেন, অমুক জায়গায় আমার দ্বাপর যুগের দেহ অবশেষটা ভেসে এসেছে, তোমরা এই দেহ অবশেষটা নিয়ে আসো, নিয়ে এসে এই যে আমার পুরীর মধ্যে দারু ব্রহ্ম মূর্তি, এই জগন্নাথ মন্দিরে আমার এই জগন্নাথ মূর্তির মধ্যে তোমরা প্রতিষ্ঠা করো, আজ থেকে আমি এইখানেই বসবাস করব। সঙ্গে সঙ্গে পাণ্ডা ভক্তরা সব ছুটে গেলেন, দৈতাপতিরা ছুটে গেলেন, দেখলেন অমুক জায়গায় ভেসে আছে একটা সোনার ঘটি, সোনার কলসি ভাণ্ড, সেইটা উদ্ধার করে নিয়ে এলেন। সেই হৃৎপিণ্ডই বলুন বা নাভিকুণ্ডই বলুন, সেই নাভি সমস্তটা অবশিষ্ট অংশটা নিয়ে সেই থেকে জগন্নাথ মূর্তির মধ্যে নিয়ম হয়ে গেল যে 12 বছর অন্তর অন্তর জগন্নাথের দেহ পরিবর্তন হয়। ওই অবশেষ অংশটুকু ব্রহ্মবস্তু নাম দিয়ে ওই ব্রহ্মবস্তুটি জগন্নাথ মূর্তির মধ্যে এখনো রাখা আছে। তাই জগন্নাথ দেবকে বলা হয় সাক্ষাৎ ভগবান কৃষ্ণের দ্বিতীয় স্বরূপ। ওই জন্যেই জগন্নাথ হলেন সাক্ষাৎ ভগবান। তবে হ্যাঁ, আপনি যেন ভাববেন না যে আপনাকে গেলেই পুরী মন্দিরে দেখানো হবে কোনটা অবশিষ্ট অংশ, ওটা আপনার দেখার জন্য নয়। আর এটা জেনে রাখবেন, জগন্নাথ কোনো ব্রাহ্মণদের দ্বারা পুজো করা ভগবান নয়, জগন্নাথ হচ্ছে শবর জাতির পুজো করা ভগবান।
জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। গৌর হরি হরি হরি।
জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে।
আবার উলুধ্বনি। মহাম্বোভস্তীরে কণকরুচিরে নীল শিখরে বসান প্রসাদান্ত সহজ বলভদ্রেণ বলিনা মধ্যস্থ সুভদ্রা সকল সুর সেবাবসরদো জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। যে পাপ করনি সারা জীবনে সে হাত তোলো। সারা জীবনে একটাও পাপ করনি হাত তোলো। আপনারা বোধহয় লক্ষ্য করেছেন আমি কিন্তু আগে থেকে হাত গুটিয়ে পিছনে নিয়ে নিয়েছি। কেন আপনারা আমাকে ধরবে, তুমি কীর্তন করছো, তোমার হাত কই তোলো, তারপর নামায় দাও।
আরে ভাই আজকে চারটে মশা মেরেছি রে ভাই, চারটে পাঁচটা মশা মেরেছে।
অনেক পাপ করেছি সেই আর কি, সেইটা। তাহলে একটা পিঁপড়ে মারলেও পাপ, একটা মশা মারলেও পাপ, একটা মাছি মারলেও পাপ, আর মানুষ শুনলে সে তো পাপই বটে।
এ তো আজকে চারটে মশা মেরেছে।
তাহলে পাপ বিনা আমরা জগতে কেউ নাই, সবাই আমরা পাপী। তাহলে ভগবানকে আমাদের কৃপা করবে না? নিশ্চয়ই করবে। তাহলে পাপ জীবন দিয়ে ভগবানকে আমরা কি দিয়ে পুজব? কি দিয়ে পুজিব বলো গো তোমারে? আমি কি দিয়ে তোমাকে পুজো করব বলো? তাহলে কিছু তো দেওয়ার নেই। ভগবান বলছে তুই এত বড় সাহস পেলি কি করে আমার সামনে আসার? আমাকে ডাকার সাহসটা তুই পেলি কি করে? এসে বড় বড় কথা বলছিস। জীবনে কি এমন পুণ্য করেছিস যে সেই পুণ্যের বলে তুই আমায় পাপ পেতে চাস? ভক্ত বলছে কোনো পুণ্য তো নেই প্রভু, বরং জীবনটা তুমি যদি বিচার করো শুধু দোষে দোষে ভরা, পাপে পাপে ভরা। গণইতে দোষ গুণলেশ না পাবি, গণইতে দোষ
গণইতে দোষ গুণলে সোনা পায়বি,
জব তুহু করবি বিচার। জব তুহু
জগত কর বিচার।
আমার গুণ তো কিছুই পাবে না মাধব, গুণ তো কিছুই,
আমার গুণ তো কিছু পাবে না মাধব,
কেবল রাশি রাশি দোষ পাবে, গুণ তো কিছুই পাবে না মাধব, রাশি।
কেবল রাশি রাশি দোষ পাবে, গুণ তো কিছু পাবে না মাধব।
আহা, এসব অরিজিনাল পদাবলী কীর্তন গান তো, এর মধ্যে যে মজাটা আছে ও নকল ভেজাল কীর্তন গানে ওসব মজা নেই বাবা।